এটা লিগাল এক্সপার্টরাই বলতে পারবেন সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে এটা করা যায় কি না এটা পার্সোনালি আমার পক্ষে বলা মুশকিল আর আমি আবারও বলি সমস্যার সমাধান রিভিউ পিটিশনের তো হিয়ারিং হবে সেখানে যদি যোগ্য তালিকাটা ফেলে দেন তাহলে একটা বড়ো অংশের কেউ উনিশ হাজার বলছে কেউ আঠারো হাজার বলছে যাই হোক একটা বড় অংশের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বেঁচে যায় এটা এটা আমরা সবাই করছি পারে একমাত্র করতে এবং রিভিউ পিটিশনে এটা শর্ট গ্যাপ কি অ্যারেঞ্জমেন্ট করেছে শিক্ষামন্ত্রী সেটা নিয়ে আমি বলবো না আমি বলবো না এখনই বেতন বন্ধ করে দিন এটা আমি বিকাশ বাবুদের মতো বলতে পারবো কারণ আমি হুশযুক্ত মানুষ কোনো অমানবিক কাজ আমি বলতে পারি না কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আপনাদের হাতে সব রয়েছে রাজ্য সরকারের হাতে দু সাল থেকে দিদেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির অর্ডার মানলেই পরিণতি হতো না সুপ্রিম কোর্ট আগের চিফ জাস্টিস মাননীয় চন্দ্রচূড়জি বর্তমান চিফ জাস্টিস মিস্টার সঞ্জীব খান্নাজি ষোলো বার আপনাদের সুযোগ দিয়েছে সেগ্রিগেট করার জন্য যোগ্য অযোগ্য আপনারা যদি এই কাজটা করতেন তাহলে এই চোখের জল দেখতে হতো